আজকে আলোচনা করব mesh lagna আর মেষ রাশির চারিত্রিক বৈশিষ্ট্য, শারীরিক গঠন, তারা দেখতে কেমন হয়, তাদের ব্যবহার কেমন, কাজকর্ম কেমন হয়, তাদের রোগভোগ নিয়ে। তো দেখুন, যেখানে mesh rashi mesh লগ্নের কথা বলা হবে, তো এইটা হচ্ছে চর অগ্নি রাশি, ঠিক আছে, চর এবং অগ্নি রাশি। মেষ রাশি নির্দেশ করে কি মুখমণ্ডল, এই যে মুখ, ফেস, মুখমণ্ডলের উপরিভাগ এবং মস্তিষ্ক, মানে একটা প্রতিটা রাশি প্রতিটা লগ্নের একটা করে বডি পার্টস আছে। তো এর হচ্ছে মস্তিষ্ক এবং মুখমণ্ডল, ঠিক আছে। এবারে এই মেষ রাশি দেখতে কেমন হয় ছেলেরা? মাঝারি ধরনের উচ্চতা হয়, গায়ের রং তামাটে টাইপের হয়, ঠিক আছে। আর এদের থুতনি সরু, ফেসটা হচ্ছে একটু লম্বাটে ভাব থাকবে মুখমণ্ডল, এবং পেশিবহুল মাংসল চেহারা, মানে পেশিবহুল মাংসল বলবো না, মোটা কিন্তু এরা হয় না, পেশিবহুল হাট্টা ঘাট্টা চেহারা হয়, বলিষ্ঠ চেহারা। হ্যাঁ, এদের হচ্ছে চোখের ভুরু হচ্ছে বেশ মোটা এবং চোখ দুখানা হয় গোলাকার এবং ধূসর রঙের, হালকা ধূসর রঙের বা বাদামি রঙের হয়। এদের চুলের গোড়া খুব মজবুত হয়, শক্ত হয়, চট করে কিন্তু চুলের সমস্যা আসে না, কিন্তু চুল কখনো কখনো লালচে ভাব ধরে। আচ্ছা, এই মঙ্গল মানে মেষের লোকেরা কেমন হয়? উদ্যমী, সাহসী, প্রচণ্ড উচ্চাকাঙ্ক্ষী এবং যে কোনো কাজ দ্রুত সম্পন্ন করার দিকে থাকে, মানে প্রচণ্ড তড়বড় করে তাড়াতাড়ি করে কাজ শেষ করার একটা প্রবণতা থাকে। এরা কিন্তু কারো অধীনে থাকতে পছন্দ করে না, নিজেরা নিজের মতো করে চলে, নিজের বুদ্ধিতে এরা চলে। অ্যাকচুয়ালি এরা কিন্তু পরিবারের সকলকে মানিয়ে নিয়ে চলতে চায়, কিন্তু মঙ্গলটা যদি এদের পীড়িত হয়ে যায় বা রাশিটা যদি পীড়িত হয়ে যায় তখন পারে না, তখন বিনা কারণে ঘরেতে অশান্তি, বিশেষ করে বাবার সাথে একটা মন কষাকষি অশান্তি এদের থাকে। একগুঁয়ে স্বভাব, কলহপ্রিয়, ঘরেতে বিনা কারণে যেচে পড়ে সেদে পড়ে ঝগড়া করছে এরকমও হয়, বা গায়ে পড়ে ঝগড়া বলা হয়, একগুঁয়ে টাইপের লোক হয়ে যায়। এই mesh rashi mesh লগ্নের লোকেদের হচ্ছে মাথায় আঘাত লাগা রোগ, মানে চোট লাগা একটা হেতু রক্তপাত, প্রবল জ্বর, থ্যালাসেমিয়া, ম্যালেরিয়া, মাথা ব্যথা, সেরিব্রাল অ্যাটাক, মাইগ্রেন, এই সমস্ত ধরনের এদের রোগভোগ হয়। এদের কাজকর্ম হচ্ছে পুলিশ, প্রশাসন, মিলিটারি, যে সমস্ত কাজেতে অতি দ্রুত সিদ্ধান্ত নিতে হয়, সৈন্য বিভাগে হতে পারে, পুলিশ অফিসার, শল্য চিকিৎসক, ডাক্তার হতে পারে অপারেশন করার জন্য, মুক্তিযোদ্ধা বলতে পারেন অনেক সময়, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং লাইন হতে পারে, ইলেকট্রিক্যাল লাইন হতে পারে, ফায়ার ব্রিগেড হতে পারে, গাড়ির ট্যাক্সি চালক, যে কোনো গাড়ির চালক বা মালিক হতে পারে, হ্যাঁ, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হতে পারে, এই সমস্ত, বা কসাইখানা যারা এই যে পশু, গরু, ছাগল হোক, তারপরে পাঁঠা হোক, তারপরে মুরগি হোক, যে বিক্রি টিক্রি করে, এরা এগুলো ভালো।